আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আনাম মোহাম্মদ।
আনাম মোহাম্মদ।
মোহাম্মদ।
তোমার সমস্যা কি হয়েছিল প্রথমে?
আমার প্রথমে প্রথমে যখন মানে বাম চোখটা নষ্ট হয়ে যায় তখন অনেক ছোট ছিলাম।
হ্যাঁ,
আমার আরেকটা ভাই আছে, সে ভাই আমার চোখের উপর মারছিল। তারপর থেকে ওইটা ওর দাগ পড়ছিল, সমস্যা দেখা যাচ্ছিল না, কিন্তু সেটা আমি তখন বুঝতে পারিনি, কাউকে বলিও নি।
হুম। তো তোমার তোমার হাতগুলো অনেক বড় বড়, লম্বা লম্বা, তাই না?
তারপরে এটা নষ্ট। হুম।
তোমার এই তুমি অনেক লম্বা, তোমার একটু দাঁড়াও তুমি। হ্যাঁ, তো তেরো বছর বয়সে আমরা দেখছি ওর আর আরফান, ও মানে ওর বয়সটা হচ্ছে হলো তেরো।
তেরো তেরো বছর বয়স চলছে স্যার।
জি।
তা ওর ওর হাইট দেখেন আমাদের কত হাইট কত হবে ওর?
পাঁচ ফুট ছয় ইঞ্চি।
পাঁচ ফুট ছয় ইঞ্চি, মাশাআল্লাহ। বসো। ওর হাতগুলা অনেক বড়। এটা একটা এটা কন্ডিশন, এটা একটা জন্মগত যেটা সমস্যা, মারফান সিনড্রোম বলি আমরা। এই ধরনের মানুষের বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে চোখের মধ্যে লেন্সটা তার পজিশনে যেখানে থাকার কথা থাকে না, আর যার কারণে অনেক সময় লেন্সটা অনেক সময় যেখানে থাকে সেখান থেকে অনেক সময় পড়ে যেতে পারে, ড্রপ হয়ে যেতে পারে, আর আঘাতজনিত কারণে চোখের লেন্স এবং পর্দা রেটিনা ডিটাচমেন্ট হতে পারে। তোমারও ভাই মনে হয় চোখের মধ্যে বাড়ি দিয়েছিল, তাই না?
জি।
ওই তার কারণে বাম চোখে সে দেখে না অনেক বছর ধরে। তারপর ডান চোখে কি হয়েছিল?
ডান চোখে ডান চোখে হঠাৎ একদিন গরমের দিনে অতিরিক্ত কাজের পরে, এ মানে এমনিতে খেলার সময়, খেলার পরে দেখি বাড়িতে আসার সময় দেখছি চোখের ভিতরে আর দেখা যাচ্ছে না, দাগ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা আচ্ছা। ওই যে আমি বললাম যে এই সব ক্ষেত্রে যে দুর্বলতা থাকে তার, এই ক্ষেত্রে তার রেটিনাতে অনেক সময় কিছু উইক পয়েন্ট থাকে এবং দেখা গেছে ওই রেটিনাটাও পর্দাটাও ছুটে গেছে, রেটিনাল ডিটাচমেন্ট হয়ে গেছে। আমি যেটা আমি সবসময় বলি যে চোখের ভিতরে রেটিনা যেটা আলো পড়ে ছবি তৈরি হয় সেই জায়গাটা খুব সেন্সিটিভ, যেটা মানুষ অনেক সময় লেন্সের সাথে কনফিউজ করে ফেলে। লেন্স আলাদা জিনিস, রেটিনা আলাদা জিনিস। রেটিনার কাজ হচ্ছিল আলোকে ছবিতে পরিণত করে ব্রেনকে পাঠানো, আর লেন্সের কাজ হচ্ছিল আলোটাকে ভিতর থেকে প্রবেশ করানো। দুইটা দুইটা দুই জিনিস। সেই জন্যে এই ওর যেটা হয়েছে পিছনে রেটিনাটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পর তখন তোমার কি অবস্থাটা হয়েছিল?
তারপরে আমি আর কিছু ঠিকভাবে দেখতেও পাইনি, চলাফেরাও করতে পারিনি। তারপরে ঢাকায় এসে অপারেশন করা হয়েছে।
এখন তুমি এক
এখন বর্তমানে আমি ভালো দেখতে পাই, কিন্তু চলাফেরা করার মতো পড়াশোনাগুলো বইয়ের লেখা দেখা যায় না।
হুম হ্যাঁ, তুমি তো এর আগের বার যখন এসেছিলে তুমি তো ধরে ধরে আসছিলে, মনে আছে?
জি।
তোমাকে এসে বসায় দিতে হয়েছিল, তোমাকে নিজের সরায় মানে মাথা রাখতে হয়েছিল, তোমাকে একজন ধরে নিয়ে আসে।
জি।
আজকে তো তুমি একা একা বসতে পারলে, এখন তুমি একা একা নিজের যে যাবতীয় কাজগুলো একা একা করতে পারো?
জি। জি, করতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় ব্যাপার। আমি আমি বলতে চাই যে রেটিনার যেই অপারেশনের পরে অনেকে আশা করে অনেক ভালো দেখতে চাই, কিন্তু আমাকে বুঝাতে হবে রোগীদেরকে রেটিনা অপারেশন করলে সবাই ভালো দেখবে এটা কখনোই গ্যারান্টি দেওয়া যায় না। অনেক ডায়াবেটিসের রোগীরাও আছে অপারেশনের পরে দেখতে চায় একশো ভাগ ভালো দেখতে চায়, কিন্তু রেটিনা এমন একটা জিনিস যেখানে সেন্সিটিভ, যেটা একবার ড্যামেজ হলে আগের মতন কখনোই আসে না। যেটা আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করা হয়, অথবা সে যেন একা চলাফেরা করতে পারে কিনা সেটা চেষ্টা করা যেতে পারে, যদি সৃষ্টিকর্তা আমাদেরকে সেই সহযোগিতা করে। সুতরাং আমার অনেক রোগী আছে এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের রেটিনা রিলেটেড যে প্রবলেমগুলো আছে, সেই রোগীগুলো যখন অপারেশন করে বিভিন্ন ডাক্তারের কাছে, সেসব ডাক্তারের কাছে একটা আশা করে যে অপারেশনের পর সে অনেক ভালো দেখবে, কিন্তু অপারেশনের পরে সব রোগী ভালো দেখার সম্ভাবনা খুব কম থাকে। এটা ডিপেন্ড করে অপারেশনের পরে কতটুকু উন্নতি হয়, রেটিনা কতটুকু কাজ করবে সেটার উপর ডিপেন্ড করে সে কিছুটা দেখবে। এবং কি অনেক ক্ষেত্রে কিছু মানুষ ভালো দেখে, কিছু মানুষ যা আছে তাই থাকে, কিছু মানুষের দৃষ্টি আগের মতো না হলেও সে একা চলাফেরা করার সুযোগ থাকে, আর কিছু কিছু রোগী অপারেশন করলেও ভালো দেখে না। সুতরাং আপনাকে বুঝতে হবে যে যদি আপনি ছানি অপারেশন রোগীদের সাথে নিজেকে তুলনা করতে চান আর সেটা চিন্তা করে অপারেশন করা বন্ধ করে থাকেন, কিংবা অন্য রোগীর কথা শুনে যে আমিও চোখের অপারেশন করেছি, আমি দেখিনি, আপনি অপারেশন করলেও ভালো হবে না, তাহলে জিনিসটা আলাদা। রেটিনার কোনো সমস্যা হলে অপারেশন করতে হবে যদি প্রয়োজন হয়, যদি রেটিনাতে রক্তক্ষরণ, রেটিনা ছিঁড়ে যাওয়া, এই এইসব ক্ষেত্রে যখন রেটিনা স্পেশালিস্ট কিংবা সার্জন অপারেশন করতে বলে, সেই ক্ষেত্রে যত দ্রুত করে ফেলা যায় ততই ভালো। যত দেরি করবেন, যে রেটিনা ডিটাচমেন্ট হয়ে গেলে রেটিনা কার্যকারিতা কমে যায়, সেখানে রক্ত চলাচল কমে যায়, সেখানে রক্ত চলাচল কমে গেলে সেখানে অক্সিজেন যাওয়া বন্ধ হয়ে যায়, অক্সিজেন যখন যাওয়া বন্ধ হয়ে যায় তখন সেখানের কোষগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। এগুলো যত ড্যামেজ হতে থাকে তখন তার সেন্সিটিভিটি কিংবা কাজ করার ক্ষমতাও অনেকটাই কমে আসে, যার কারণে অপারেশনের পরে যতটুকুন আমরা আশা করতে পারি দ্রুত অপারেশন করলে যে রেজাল্টটা হয়, দেরিতে অপারেশন করার পরে ওই রেজাল্টটা সবসময় আসে না। তা আমি সবাইকে অনুরোধ করব, সবাই যে আমার কাছে আসতে হবে not like that. বাংলাদেশে অনেক এখন রেটিনা স্পেশালিস্ট আছে, যে কোনো সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারকে দেখান, দেখিয়ে যদি সচেতন মানে কোনো রেজাল্ট না পান তাহলে একজন রেটিনা স্পেশালিস্টকে দেখিয়ে তার চিকিৎসা করানোর চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।